এটা আমার খেলনা। এটা আমি ছোটবেলায় আমি যখন খেতে চাইতাম না, এটা মা মা আমাকে আমাকে কিনে দিয়েছিল যাতে আমরা আমি হাসি খুশিতে খেতে পারি। আর এইটা বড় সুন্দর দিদা যত্ন করে রেখে দিয়েছে। দিদা আবার এটা যত্ন করে রেখে দিয়েছে। ফ্ল্যাট, আমাদের তো ফ্ল্যাট হবে, ফ্ল্যাট হলে তারপর এইটা সাজিয়ে রাখবে। তারপর দেখাচ্ছি এইটা। এখানে আমাদের কি কি আছে দেখা দেখাবো। তো লাইক সাবস্ক্রাইব আপনারা করে দেবেন। এইটা হচ্ছে একটা প্লেট। এই।
বুঝতেই পারছো আমার মেয়ে আর কি, ও খুব সুন্দর ব্লগ করে। এবারে করে টোরে এবার টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে। এসি চালিয়ে এসির মধ্যে ঠান্ডা হাওয়া খেতে খেতে ঘুমিয়ে পড়েছে। আমিও শুয়ে পড়েছি, যে আমি শুয়ে আছি, এবার ঘুমোতে মন করছে না। আজকে রথের মেলা আছে, তো ইচ্ছা আছে একটু রথে বেরোনোর। এখানে মেলা হয়, একটু দূরে হয়, ওই জন্য আর মেলা যাব না। কিন্তু আমাদের এখানে রথে এটা একটা যেহেতু পাড়া, সেহেতু এখানে সব বাচ্চারা রথ নিয়ে বেরোয়। এই দেখো সবাই রথ নিয়ে বেরিয়েছে, কি সুন্দর, তোমরা সেগুলো দেখতে পাবে। আমি বেশি বকবক করবো না, তো তোমাকে সেই যে কাসর ঘন্টার আওয়াজগুলো হচ্ছে সেগুলো সব শোনাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই একটু দাঁড়িয়ে আছি, রথ আসবে আবার, সেই জন্য ওয়েট করছি। এবারে রথের দড়ি তো আর টানতে পারবো না, আমিও প্রত্যেক বছর রথ টানি, কিন্তু এবছর তো আর হবে না, জানোই তোমরা। তো সেই জন্য ওয়েট করে আছি, আবার রথ আসবে, রথ টানবো, সেই মানে রথ দেখবো। তা আবার অনেকে এসে আমাকে বলছে, আবার একটা বলতে বলতে রথ চলে এসছে, কি সুন্দর রথ যাচ্ছে দেখো জগন্নাথের কে নিয়ে মাসির বাড়ি থেকে আজকে বাড়ি গেল। এই যে আমার একটা দিদি হয়, সে নিল। ওই যে ওই চেয়ারটা দেখছো, ওটা আমার পিসি আমাকে দিয়েছিল, একদম ছোট্টবেলার চেয়ার, ওটা এখনও আমার রেখে তো দিয়েছে, ভেঙে গেছে বলে ফেলে রেখেছে, কিন্তু খুব সুন্দর। যাই হোক, এই দেখো আবার বলতে বলতে আবার আর একটা রথ আসছে, একটা ছোট্ট দুষ্টু বাচ্চা ওর দাদুর সাথে রথ টানছে, রথ টানতে টানতে আমাদের বাড়ির দিকে এগোচ্ছে, তারপর আসবে, খুব দুষ্টু বাচ্চা। যাই হোক, দেখো এই যে সবাই রাস্তা দিয়ে লোক যাচ্ছে। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত, আবার কাল।